নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি চলে এসেছি এখন তাল কাটতে। আর এই কচি তাল দিয়ে তো বন্ধুরা দারুণ সাথে একটা রেসিপি বানাবো। আর একটা তাল গাছ কাটা হয়েছে, তো সেই তাল গাছ থেকে এখন তাল কেটে নেব। তো এই এক কালি তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা দিয়ে কিন্তু আমার রেসিপিটা হয়ে যাবে। তো তালের কাঁধটা নিয়ে চলে এসেছি, আর এখন আমি তাল কেটে নেব। তো এই চারটে তাল আমি নিয়ে নিয়েছি, আর এবার আমি তালের এই মুখটা, এই খোসাটা ফেলে দেবো। আর এবার আমি ছুরি দিয়ে এইভাবে মুখটা কেটে নেব। তো দেখেছেন তো বন্ধুরা, একদম নরম কচি তাল। আর আজকের যে আমি রেসিপিটা বানাবো, এরকম নরম কচি তালে কিন্তু ভালো হবে।
তো প্রথমে আমি সব কটা তাল এইভাবে কেটে নিচ্ছি। তো একদম নরম কচি তাল, তো ছুরি দিয়ে কিন্তু এইভাবে খুব সহজে কাটা যাবে। তো চারটে তাল আমি এইভাবে মুখটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি তালের শাঁসটা বার করে নেব। আর চামচের এইভাবে পিছনটা আমি নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, একদম কচি নরম আর জল ভর্তি। তো দেখেছেন তো বন্ধুরা, একদম নরম কচি তাল। আর এই কচি নরম তাল কিন্তু খেতেও খুব দারুণ লাগে। তো দেখুন প্রত্যেকটা তাল কিন্তু একেবারে নরম আর কচি। আর এইভাবে সমস্ত তাল থেকে আমি তালের শাঁসটা বার করে নেব। তো দেখুন তার চারটে তাল থেকে আমি তালের শাঁসটা বার করে নিয়েছি। আর শাঁসের সাথে এই যে একটু একটু খোলা এসছে সাদা সাদা, এগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। তো তালের শাঁস থেকে সমস্ত সাদা সাদা খোলাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। আর এবার এখানে আমি একটা নিয়েছি ডালিম। তখন ডালিমটা আমি ছাড়িয়ে নেব। তো দেখুন ডালিমের দানাটা তো খুব একটা কিন্তু লাল নয়, তবে একটু মুখে দিয়ে দেখলাম যে দানাগুলো মিষ্টি, কিন্তু কালারটা কিন্তু অতটাই লাল নয়। তো দেখুন ডালিম থেকে সমস্ত দানাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, তো আগের থেকে আমি জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে কিন্তু পাঁচশো দুধ আছে। আর এখন আমি এই দুধটা তালের শাঁসের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব ডালিমের দানা।
আর দিয়ে দেবো চিনি গুঁড়ো। তো এখানে আমি দু চামচ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি একটু হালকা মিষ্টির জন্য এখানে দু চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, সাদা তারপর ডালিম দানাগুলো লাল। আর ডালিমের দানাগুলো একটু লাল হলে কিন্তু আরো দেখতে ভালো লাগতো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন। তো আজকের আমি তালের শাঁস দিয়ে বানাচ্ছি মিল্কশেক। তো বন্ধুরা এই মিল্কশেকটা তো দারুণ টেস্টি হয়, বাড়িতে আমি আগেও বানিয়েছি। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একবার শেয়ার করি। তো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর এখানে আমি গ্লাস নিয়ে নিয়েছি আর নিয়েছি বরফ। তো এই বরফের টুকরো একটা একটা গ্লাস আমি দিয়ে দেব। আর এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি গ্লাসে। আর আমি নিয়েছি একটু খোয়া ক্ষীর, তো উপর দিয়ে একটু গ্রেট করে দেব। তো আর দেখুন তৈরি হয়ে গেল আজকের আর তাল শাঁসের মিল্কশেক। তো এবারে খাওয়ার পালা, তো খেয়ে দেখা যাক আজকের এই তাল শাঁসের মিল্কশেকটা কত সুন্দর হয়েছে। ও অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। আর বরফ দিয়েছি তো ঠান্ডা ঠান্ডা এই মিল্কশেক তো গরমের সময় অসাধারণ খেতে হয়েছে। তো বন্ধুরা আপনারা এই কচি তাল দিয়ে বাড়িতে একবার মিল্কশেক বানিয়ে দেখবেন, দারুণ হবে। বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে আবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তো লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।